hatpaka hatpaka hatpaka, vote দিব ভাই হাত পাখায় হাত পাখা। hatpaka hatpaka hatpaka, সিলমারো ভাই হাত পাখায় হাত পাখা।
hatpaka hatpaka hatpaka, vote দিব ভাই হাত পাখায় হাত পাখা। hatpaka hatpaka hatpaka, সিলমারো ভাই হাত পাখায় হাত পাখা।
ধনী জ্ঞানী শিক্ষিত অশিক্ষিত সব বলছে শুধু হাত পাখা।
hatpaka hatpaka hatpaka, hatpaka hatpaka hatpaka, vote দিব ভাই হাত পাখায় হাত পাখা। hatpaka hatpaka hatpaka, সিলমারো ভাই হাত পাখায় হাত পাখা।
গরিব বলে, শ্রমিক বলে, কৃষক বলে হাত পাখা, কামার কুমার হিন্দু বৌদ্ধ সবাই বলে হাত পাখা।
হাত পাখা, হাত পাখা, hatpaka hatpaka hatpaka, hatpaka hatpaka hatpaka,
জাতি ধর্ম গোত্র বর্ণ সবার কাছে প্রিয় মার্কা হাত পাখা।
hatpaka hatpaka hatpaka, hatpaka hatpaka.